প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলাম মানুষের নৈতিক, আত্মিক ও সামাজিক উন্নতির এক পরিপূর্ণ জীবনব্যবস্থা। এই ধর্মে পথভ্রষ্টতার কোনো স্থান নেই, আর যারা আল্লাহ ও রাসূলের নির্ধারিত পথে না চলে, তাদের সম্পর্কে কুরআন ও হাদিসে কঠোর সতর্কতা এসেছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ১৫ শ্রেণীর লোককে চিহ্নিত করেছেন, যাদের দুনিয়া ও আখিরাত উভয়ই ধ্বংস হয়ে যেতে পারে। এরা এমন শ্রেণীর মানুষ, যাদের জীবনধারা, চরিত্র ও কর্মফল তাদের জন্য চিরস্থায়ী হতভাগ্যতার কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আমরা আজকে সেই ১৫ শ্রেণীর কপালপোড়া ও হতভাগ্য মানুষদের সম্পর্কে জানার চেষ্টা করব। আশা করি ভিডিওটি দিনী ভাই বোনদের উপকারে আসবে। এক অভিভাবকের অবাধ্য সন্তান, চরম হতভাগ্য ও কপালপোড়া এক চরিত্র। ইসলামে পিতামাতার মর্যাদা অত্যন্ত উচ্চ। কুরআন মাজিদে আল্লাহ তাআলা বারবার তাদের সঙ্গে সদ্ব্যবহার করার আদেশ দিয়েছেন। সূরা ইসরাতে বলা হয়েছে, তুমি তোমার রব আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কাউকে উপাসনা করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। সূরা ইসরা আয়াত ২৩। এই গুরুত্বের কারণেই যারা অভিভাবকের অবাধ্য হয়, তাদের ব্যাপারে কুরআন হাদিসে কঠোর সতর্কতা এসেছে। এমন সন্তান দুনিয়া ও আখিরাত দুই জায়গায় হতভাগ্য। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার লোক জান্নাতে যাবে না, তাদের একজন হল মাতাপিতার অবাধ্য সন্তান। সহিহ মুসলিম। অভিভাবকের অবাধ্যতা কেবল গালাগালি বা অবহেলায় সীমাবদ্ধ নয়, বরং তাদের প্রতি দয়া, শ্রদ্ধা, সেবা ও দোয়া করাটাও সন্তানের দায়িত্ব। পিতামাতার খেদমত না করা, তাদের কষ্ট দেওয়া বা মৃত্যুর পর তাদের জন্য দোয়া না করা, এগুলো সবই অবাধ্যতার অন্তর্ভুক্ত। এমন সন্তান কেবল দুনিয়ার শান্তি হারায় না, বরং আখিরাতে কঠিন শাস্তির মুখোমুখি হয়। পিতামাতার চোখের পানি, দীর্ঘশ্বাস এবং কষ্টের কারণে আল্লাহর পক্ষ থেকে তাদের জীবনে বরকত উঠে যেতে পারে। তাই প্রত্যেক মুসলিম সন্তানের উচিত পিতামাতার প্রতি বিনয়ী থাকা, তাদের সেবা করা, দোয়া করা এবং দুনিয়া ও আখিরাতে তাদের কল্যাণ কামনা করা। কেননা পিতামাতার দোয়া সন্তানের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ এবং তাদের অভিশাপ হতে পারে সবচেয়ে ভয়ঙ্কর বিপদ। দুই, অমঙ্গলকারী প্রতিবেশী সমাজের এক ভয়ঙ্কর ব্যাধি। ইসলামে প্রতিবেশীর অধিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুরআন ও হাদিসে বারবার প্রতিবেশীর হক আদায়ের কথা বলা হয়েছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে এত বেশি উপদেশ দিয়েছেন যে আমি ভাবলাম তাকে বুঝি উত্তরাধিকারী বানানো হবে। সহিহ বুখারী। তবে দুঃখজনকভাবে অনেক মানুষ নিজে তো শান্তিতে থাকে না, বরং প্রতিবেশীকেও অশান্তিতে ফেলে। অমঙ্গলকারী প্রতিবেশী এমন এক চরিত্র, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ানক কপালপোড়া ও হতভাগ্য বলে আখ্যা দিয়েছেন। তারা আশেপাশের মানুষদের কষ্ট দেয়, কথায়, কাজে, আচরণে। তারা হয়তো উচ্চস্বরে গান বাজায়, ঝগড়া করে, গালি দেয়, পার্কিং নিয়ে সমস্যা করে কিংবা সন্ত্রাস সৃষ্টি করে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সে মুমিন নয় যে নিজে তৃপ্তিতে ঘুমায় আর তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। সহিহ মুসলিম।
এই হাদিস স্পষ্টভাবে বোঝায়, একজন প্রকৃত মুমিন কখনোই এমন হবে না যে তার পাশের মানুষ কষ্টে থাকবে অথচ সে নির্লিপ্ত থাকবে। অমঙ্গলকারী প্রতিবেশী শুধু ব্যক্তি নয়, পুরো পাড়ামহল্লার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। তাদের কারণে সামাজিক বন্ধন নষ্ট হয়, মানুষের মধ্যে বিভেদ বাড়ে এবং আল্লাহর রহমত সরে যেতে পারে। তাই আমাদের উচিত প্রতিবেশীর হক আদায় করা, তাদের সম্মান করা, বিপদে পাশে দাঁড়ানো এবং কখনোই তাদের কষ্ট না দেওয়া। একজন ভালো মুসলিমের পরিচয় তার চরিত্রে, আর সেই চরিত্রে প্রতিবেশীর প্রতি সদ্ব্যবহার অপরিহার্য। ৩. স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্টকারী শয়তানের প্রিয় দোসর। ইসলাম বিবাহিত জীবনের মজবুত বন্ধনকে অত্যন্ত গুরুত্ব দেয়। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, সহানুভূতি ও পারস্পরিক সম্মান ইসলামী পরিবারের মূল ভিত্তি। আল্লাহ তাআলা বলেন, তার নিদর্শনসমূহের মধ্যে একটি হল, তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে যুগল সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাধ্যমে শান্তি লাভ করো এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুম আয়াত ২১। এই সুন্দর সম্পর্কের মধ্যে যে ব্যক্তি ফাটল ধরাতে চায়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে বিচ্ছেদ ঘটাতে চায়, সে কেবল একজন অপরাধী নয়, বরং আল্লাহর দৃষ্টিতে চরম নিন্দিত। এমন মানুষ শয়তানের সহযোগী হিসেবে কাজ করে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তার সিংহাসন পানিতে স্থাপন করে এবং তার বাহিনী পাঠায় ফিতনা ফ্যাসাদ ছড়াতে। তাদের মধ্যে সবচেয়ে মর্যাদার অধিকারী সে, যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে সক্ষম হয়। সহিহ মুসলিম। এই শ্রেণীর মানুষ অনেক সময় ভালোর জন্য উপদেশ দেওয়ার ছলে বা গোপনে গুজব ছড়িয়ে সন্দেহ সৃষ্টি করে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে দেয়া। তাদের কাজ সমাজে ফিতনা সৃষ্টি করা, সম্পর্কের পবিত্রতা নষ্ট করা। এ ধরনের কাজ ইসলামে গুরুতর গুনাহ। এতে কেবল দুটি জীবন ধ্বংস হয় না, বরং একটি পরিবার, এমনকি পরবর্তী প্রজন্ম ভোগান্তিতে পড়ে। তাই একজন মুসলমানের উচিত স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত করতে সহায়তা করা, মিলমুহাব্বত বাড়াতে উৎসাহিত করা এবং কখনোই বিচ্ছেদের কারণ না হওয়া। কারণ সম্পর্ক নষ্ট করা শয়তানি কাজ, আর সম্পর্ক টিকিয়ে রাখা নবীজির আদর্শ। ৪. ধর্ম নিয়ে ঠাট্টামস্করা করা লোক চরম হতভাগ্য এক শ্রেণী। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা আল্লাহ প্রদত্ত সর্বোচ্চ জ্ঞান ও হিকমতের উপর প্রতিষ্ঠিত। এই ধর্মের প্রতিটি বিধান মানুষের কল্যাণের জন্য, আর কুরআন সুন্নাহর প্রতিটি নির্দেশে রয়েছে অনন্ত জ্ঞানের আলো। অথচ কিছু মানুষ ধর্মকে উপহাসের বস্তু বানায়, আল্লাহর বাণী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কিংবা ইসলামী চিহ্ন নিয়ে ঠাট্টামস্করা করে। তারা হয়তো একে আধুনিকতা বা মজা মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে এটি অত্যন্ত ভয়ঙ্কর গুনাহ। কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, তোমরা যদি তাদের জিজ্ঞেস করো, তারা বলবে, আমরা তো কেবল আলাপ আলোচনা ও হাসিঠাট্টা করছিলাম।
বলো, তোমরা কি আল্লাহ, তার আয়াত ও তার রাসূলকে নিয়ে ঠাট্টা করছিলে? তোমরা ক্ষমা চাও না, তোমরা ঈমান আনার পর কুফরি করেছ। সূরা তাওবা আয়াত ৬৫ ও ৬৬। এই আয়াত প্রমাণ করে ধর্ম নিয়ে ঠাট্টা করা শুধু গোনাহ নয়, বরং ঈমানহীনতার পথ হতে পারে। অনেকেই ইসলামী পোশাক, দাড়ি, হিজাব, নামাজ, রোয়া বা ইসলামিক শিষ্টাচার নিয়ে কৌতুক করে, যা তাদের অজান্তেই তাদের ঈমান ধ্বংস করে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো কিছুকে উপহাস করে, সে সেই জিনিসের শত্রু হয়ে যায়। তিরমিজি। ধর্মীয় মূল্যবোধকে অবজ্ঞা করা মানে আল্লাহর আদেশকে অস্বীকার করা। এটি সমাজে ধর্মহীনতা, বিদ্রূপ ও ফিতনার বিস্তার ঘটায়। সত্যিকার মুমিন কখনোই ইসলামের কোনো দিক নিয়ে ঠাট্টা করে না, বরং সে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে, ভালোবাসে এবং মানুষকে উৎসাহিত করে সম্মান দেখাতে। ৫. সুদখোর ও সুদদাতা, আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করা এক শ্রেণী। সুদ ইসলাম ধর্মে অন্যতম মহাপাপ। এটি এমন একটি পাপ যার কারণে ব্যক্তি, সমাজ এবং অর্থনীতি ধ্বংসের পথে ধাবিত হয়। কুরআন ও হাদিসে সুদের প্রতি কঠিন নিষেধাজ্ঞা এসেছে। আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিনে এমনভাবে উঠবে যেমন শয়তান দ্বারা আক্রান্ত হয়ে কেউ পাগল হয়ে যায়। আর যদি কেউ ফিরে না আসে, সুদ খাওয়া বন্ধ না করে, তাহলে সে যেন জেনে রাখে সে আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধ শুরু করেছে। সূরা বাকারা আয়াত ২৭৫ থেকে ৭৯। এই আয়াত থেকে স্পষ্ট যে সুদ খাওয়া বা দেওয়া কেবল গোনাহ নয়, বরং আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার শামিল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদখোর, সুদদাতা, সুদের দলিল লিখনকারী এবং সাক্ষ্যদানকারী সকলেই অভিশপ্ত। সহিহ মুসলিম। যারা জীবনের ভিত্তি হিসেবে সুদ গ্রহণ করে বা দেয়, তাদের জন্য দুনিয়ায় শান্তি থাকে না এবং আখিরাতে কঠিন শাস্তি অপেক্ষা করে। তারা ধনী হতে চায়, কিন্তু মূলত আল্লাহর গজবের পথে পা বাড়ায়। সুদের মাধ্যমে উপার্জনকৃত অর্থে কোনো বরকত থাকে না, বরং সেই অর্থ ধ্বংস ডেকে আনে। ইসলাম একটি ন্যায়ভিত্তিক আর্থিক ব্যবস্থার কথা বলে, যেখানে লেনদেন সুদের ভিত্তিতে নয়, বরং পারস্পরিক সাহায্য ও ইনসাফের উপর নির্ভর করে। সুদের থেকে বাঁচা একজন মুসলমানের ইমানদারিত্বের প্রমাণ। তাই আমাদের উচিত সুদের কোনো ধরনের লেনদেন থেকে সম্পূর্ণভাবে বিরত থাকা এবং হালাল উপার্জনের পথ অনুসরণ করা। ৬. অন্যায়ভাবে ইয়াতিমের সম্পদ ভোগকারী, এক জ্বলন্ত আগুন খাওয়া পাপী। ইয়াতিম অর্থাৎ যে শিশু তার পিতামাতার ছায়া হারিয়েছে, তাদের প্রতি ইসলাম বিশেষ সহানুভূতির নির্দেশ দিয়েছে। কুরআন হাদিসে ইয়াতিমের হক রক্ষা এবং তাদের প্রতি দয়া প্রদর্শনের কথা বহুবার বলা হয়েছে। অথচ কিছু মানুষ সেই ইয়াতিমদের সম্পদ আত্মসাৎ করে, তাদের দুর্বলতা ও অসহায়ত্বকে সুযোগ হিসেবে গ্রহণ করে। ইসলামে এটি অত্যন্ত গর্হিত ও জঘন্য অপরাধ। আল্লাহ তাআলা বলেন, যারা ইয়াতিমদের সম্পদ অন্যায়ভাবে খায়, তারা তো নিজেদের পেটে আগুন ভরে, তারা অচিরেই জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত ১০। এই আয়াত অত্যন্ত ভয়াবহ। ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা কেবল দুনিয়ার অন্যায় নয়, বরং আখিরাতের কঠিন শাস্তির কারণ। ইসলামে এই পাপকে এমনভাবে চিত্রায়িত করা হয়েছে যেন সে আগুন খাচ্ছে, এ এক কল্পনাতীত শাস্তির ইঙ্গিত।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে খায়, কিয়ামতেরদিন তার মুখমণ্ডল আগুনে পুড়ে যাবে। ইবনু মাজাহ। যে ব্যক্তি ইয়াতিম শিশুদের সম্পদ নিজের নামে লিখে নেয় বা তাদের প্রাপ্য থেকে বঞ্চিত করে, সে মানবতাবিরোধী অপরাধ করছে। তার ধনসম্পদে কোনো বরকত থাকে না, বরং সেই সম্পদ তার ধ্বংস ডেকে আনে। একজন প্রকৃত মুসলমানের দায়িত্ব হল ইয়াতিমদের অধিকার রক্ষা করা, তাদের সহানুভূতি ও সম্মানের সাথে লালন পালন করা এবং তাদের সম্পদ সততা ও আমানতের সাথে সংরক্ষণ করা। ইয়াতিমের দোয়া আল্লাহর দরবারে অতি প্রভাবশালী, আর তাদের উপর জুলুম আল্লাহর গজব ডেকে আনে। তাই সতর্ক হন, ইয়াতিমের হক ছিনিয়ে নিয়ে যেন আপনি নিজের জন্য জাহান্নামের আগুন কিনে না বসেন। ৭. নারীকে ভোগের বস্তু মনে করে যারা, মানসিকতার পচন ধরানো এক জঘন্য শ্রেণী। ইসলাম নারীকে দিয়েছে সম্মান, মর্যাদা ও আত্মমর্যাদার অবস্থান। কুরআন নারীকে পরিচয় দিয়েছে একজন মা, মেয়ে, স্ত্রী ও সমাজের সম্মানিত অংশ হিসেবে। অথচ কিছু মানুষ নারীদের কেবল ভোগ্যবস্তু বা শারীরিক আনন্দের উপকরণ হিসেবে দেখে। এদের দৃষ্টিভঙ্গি সমাজে এক ভয়ানক নৈতিক বিপর্যয় সৃষ্টি করে। এই শ্রেণীর মানুষ নারীর রূপ, শরীর ও পোশাককে সামনে রেখে তাকে বিজ্ঞাপন, সিনেমা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে পণ্য করে তোলে। তারা নারীর যোগ্যতা, মেধা বা মানবিকতা না দেখে কেবল তার চেহারা ও দেহ নিয়ে আলোচনা করে। এরা চোখে হারায়, কিন্তু অন্তরে সম্মান করে না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের প্রতি সম্মান প্রদর্শনের আদেশ দিয়েছেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীদের প্রতি উত্তম আচরণ করে। তিরমিজি। নারীদের সম্মান না দিয়ে যারা তাদেরকে কেবল আনন্দের উপকরণ হিসেবে দেখে, তারা মানবতার শত্রু। তারা নারীকে পণ্যায়িত করে, যৌনতার বস্তু বানায় এবং পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি দিয়ে নারীকে দাসে রূপান্তরিত করে। অথচ ইসলাম নারী পুরুষ উভয়কেই সমান মর্যাদার চোখে দেখে এবং উভয়ের জন্য রয়েছে দায়িত্ব, অধিকার ও সম্মান। আধুনিক সমাজে নারীর প্রতি এই ভোগবাদী দৃষ্টিভঙ্গি যৌন হয়রানি, ধর্ষণ ও পারিবারিক সহিংসতার মূল কারণ। ইসলাম এই অপসংস্কৃতি কঠোরভাবে প্রত্যাখ্যান করে। এখন আমাদের দায়িত্ব হল নারীকে ভোগ্যপণ্য নয়, বরং সম্মানিত সত্তা হিসেবে দেখতে শেখা। নারীর প্রতি সদ্ব্যবহার, সম্মান ও সহানুভূতির দৃষ্টিভঙ্গি গড়ে তোলাই একজন প্রকৃত মুসলিমের পরিচয়। ৮. অন্যকে হেয় করা অহংকারী ব্যক্তি, আত্মম্ভরিতার অন্ধকারে পথ হারানো শ্রেণী। অহংকার এমন একটি ব্যাধি যা মানুষের হৃদয়কে কলুষিত করে এবং সমাজে বিভেদ সৃষ্টি করে। যারা নিজেদের শ্রেষ্ঠ মনে করে, অন্যকে তুচ্ছতাচ্ছিল্য করে, কটূক্তি করে কিংবা হেয়ভাবে দেখে, তারা আসলে আত্মপ্রবঞ্চনার জালে আটকে থাকা এক হতভাগ্য শ্রেণী। আল্লাহ তাআলা বলেন, তুমি অহংকারে মানুষদের মুখ ফিরিয়ে দেখিও না, আর জমিনে গর্বভরে চলিও না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক ও অহংকারকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত ১৮। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। অহংকারীরা সাধারণত নিজেদের সৌন্দর্য, ধনসম্পদ, শিক্ষা বা অবস্থান নিয়ে গর্ব করে এবং অন্যদের অপমান করে। তারা মনে করে অন্যরা তাদের চেয়ে নিচু, অযোগ্য বা তুচ্ছ।
এই মানসিকতা শুধু মানুষকে কষ্ট দেয় না, বরং আল্লাহর দৃষ্টিতে তাদের মর্যাদাকেও নষ্ট করে ফেলে। শয়তানের পতনের মূল কারণ ছিল অহংকার। সে বলেছিল, আমি তাকে মানে আদমকে সিজদা করব না, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে। সূরা আরাফ আয়াত ১২। এই অহংকারই তাকে চিরস্থায়ী লাঞ্ছনার দিকে নিয়ে গেছে। অতএব অন্যকে হেয় করা, খাটো করে দেখা, ব্যঙ্গ করা কিংবা তাদের ছোট ভাবা, এসব ইমানের পরিপন্থী। প্রকৃত মুমিন নিজেকে ছোট মনে করে, বিনয় ও নম্রতার সঙ্গে আচরণ করে। মানবিকতা, ভ্রাতৃত্ব ও ইসলামের শিক্ষা হল বিনয় ও নম্রতা। অহংকার নয়, বিনয় মানুষকে বড় করে। নয় দ্বিমুখ মানুষ, মুখে এক মনে আরেক, ভণ্ডামির ছায়া। দ্বিমুখ মানুষ সমাজের জন্য এক মারাত্মক বিপদ। তারা সামনাসামনি মিষ্টি কথা বলে, প্রশংসা করে, বন্ধুত্বের ভান করে, কিন্তু পিছনে গিয়ে বদনাম করে, নিন্দা করে, এমনকি ষড়যন্ত্র করে। এই ধরনের দ্বিচারিতা ইসলামী নৈতিকতার সম্পূর্ণ পরিপন্থী। আল্লাহ তাআলা বলেন, মুখে তারা বলে যা তাদের অন্তরে নেই। আল্লাহ তাদের গোপন কথাও জানেন। সূরা আলে ইমরান আয়াত ১৬৭। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিমুখ লোকদের কঠোরভাবে নিন্দা করেছেন। তিনি বলেন, তোমরা আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট সেই লোককে পাবে, যে এক দলের কাছে একরকম কথা বলে, আরেক দলের কাছে আরেক রকম। সহিহ বুখারী। দ্বিমুখ মানুষরা সাধারণত সমাজে ফিতনা সৃষ্টি করে। তারা কারও পাশে থেকে তার কথাগুলো অন্যের কাছে বিকৃত করে তুলে ধরে। এতে করে বিশ্বাস ও সম্পর্ক ভেঙে যায়। পরিবার, বন্ধুতা, এমনকি পুরো সমাজে বিভাজন তৈরি হয়। এই চরিত্রটি মূলত মুনাফিকদের স্বভাব। মুনাফিকরাই মুখে ইসলামকে গ্রহণ করেছিল, কিন্তু অন্তরে ছিল অবিশ্বাস ও শত্রুতা। তাদের সম্পর্কে কুরআনে এসেছে, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচু স্তরে থাকবে। সূরা নিসা আয়াত ১৪৫। একজন প্রকৃত মুসলমান কখনোই দ্বিমুখ হতে পারে না। তার মুখ ও মন, প্রকাশ ও অন্তর সবই সৎ ও পরিষ্কার থাকবে। ইসলামের শিক্ষা হল, সত্য বলো, ন্যায় প্রতিষ্ঠা করো। দ্বিমুখিতা মানুষের চরিত্রকে কলুষিত করে, ইমানকে দুর্বল করে এবং আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। ১০. অন্যের গোপন খোঁজখবর নিয়ে তা ছড়িয়ে দেয়, সমাজের শান্তির জন্য ক্ষতিকর এক মনোভাব। অন্যের গোপনীয়তা ভঙ্গ করা এবং তা ছড়িয়ে দেওয়া একটি বড় ধরনের অপরাধ, যা মানুষের বিশ্বাস ও সম্মান ধ্বংস করে। ইসলামে অন্যের গোপন বিষয় সম্পর্কে কথা বলা নিষেধ করা হয়েছে, বিশেষ করে যখন তা তাকে ক্ষতিগ্রস্ত বা অপমানিত করে। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা একে অপরের গোপন দোষ খুঁজে বের করো না এবং একে অপরকে অপমান করে না। সূরা হুজরাত আয়াত ১২। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমের গোপন দোষ প্রকাশ করবে, আল্লাহ তার দোষ প্রকাশ করবেন। সহিহ মুসলিম।
এই হাদিসে স্পষ্টভাবে বোঝানো হয়েছে যে অন্যের গোপন বিষয় প্রকাশ করা আল্লাহর রোষানল ডেকে আনে। এ ধরনের মানুষ সাধারণত অন্যদের দুর্বলতা বা গোপন দোষ জানিয়ে তাদের ছোট করার চেষ্টা করে, যা সামাজিক অস্থিরতা ও বিভেদ তৈরি করে। তাদের এই আচরণ সমাজে ভ্রাতৃত্ব ও শান্তির শত্রু হয়ে দাঁড়ায়। ইসলাম পরস্পরের সম্মান রক্ষা এবং অন্যের গোপনীয়তা লঙ্ঘন না করার শিক্ষা দেয়। একজন মুসলিম কখনোই অন্যের গোপন তথ্য প্রকাশ করে তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। বরং তার উচিত সহানুভূতির সঙ্গে অন্যদের সহায়তা করা, তাদের সম্মান রক্ষা করা। ১১। প্রতারণাকারী ব্যবসায়ী, ইহলৌকিক মুনাফার জন্য অবিশ্বাস্য অপরাধ। প্রতারণা ব্যবসা করার ক্ষেত্রে একেবারে নিষিদ্ধ এবং ইসলামী দৃষ্টিতে এটি একটি মারাত্মক গুনাহ। যারা ব্যবসায় ওজনে কম দেন বা পণ্য নিয়ে প্রতারণা করেন, তারা শুধু নিজের দুনিয়া ক্ষতিগ্রস্ত করেন না, বরং আখিরাতেও কঠিন শাস্তির মুখোমুখি হতে পারেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওজন ও মাপে প্রতারণা করার পরিণাম তাদের জন্য দুঃখজনক। তারা জানে না যে তারা নিজেদেরই ক্ষতি করছে। সূরা মুতাফফিফিন আয়াত ১-৩। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতারণাকারী ব্যবসায়ীদের কঠোরভাবে নিন্দা করেছেন। তিনি বলেন, যে ব্যক্তি ওজনে কম দেয় সে আমাদের মধ্যে নয়। সহিহ মুসলিম। এই হাদিস থেকে স্পষ্ট, ব্যবসায় সততা ও ন্যায়বিচার ইসলামের মূল নির্দেশনা। প্রতারণাকারী ব্যবসায়ী কখনোই লাভবান হতে পারেন না। যদিও তারা সাময়িক মুনাফা অর্জন করতে পারে, তবে তাদের উপার্জনে আল্লাহর বরকত থাকে না। তারা নিজেদের পণ্য বা সেবার মান কমিয়ে অথবা ভিন্নভাবে উপস্থাপন করে মানুষের সাথে প্রতারণা করে, যা সমাজে অস্থিরতা ও বিশ্বাসের অভাব সৃষ্টি করে। একজন প্রকৃত মুসলিম ব্যবসায়ী তার পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রি করবে এবং সততার পথে চলবে, যাতে সমাজে তার উপর আস্থা ও বিশ্বাস বজায় থাকে।
৮.
১২। নামাজে গাফিল ব্যক্তি, আল্লাহর নির্দেশে অবহেলার অন্ধকারে পথ হারানো।
অন্যকে হেয় করা অহংকারী ব্যক্তি, আত্মবরিতা।
নামাজ ইসলামের পঞ্চম স্তম্ভ এবং মুসলিম জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষঙ্গ এবং সমাজে বিভেদ সৃষ্টি করে।
শ্রেণী। অহংকার এমন একটি ব্যাধি যা মানুষের হৃদয়কে কলুষিত করে। এটি আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য এবং শ্রদ্ধার প্রকাশ।
যারা নিজেদের শ্রেষ্ঠ মনে করে, অন্যকে তুচ্ছতাচ্ছিল্য করে, কটূক্তি করে কিংবা হেয়ভাবে দেখে, তারা আসলে পড়েন না বা নামাজের মধ্যে গাফিল থাকেন, অর্থাৎ তাদের মনোযোগ নামাজে থাকে।
তবে কিছু মানুষ আছেন যারা নামাজকে গুরুত্ব দেন না, নিয়মিত নামাজ আত্মপ্রবঞ্চনার জালে আটকে থাকা এক হতভাগ্য শ্রেণী। না।
আল্লাহ তাআলা বলেন, তুমি অহংকারে মানুষদের মুখ ফিরিয়ে দেখিও না, আর জমিনে গর্বভরে চলিও না, অবহেলা প্রদর্শন করেন।
এই ধরনের ব্যক্তি ইসলামের মৌলিক ভিত্তি থেকে সরে যান এবং আল্লাহর প্রতি নিশ্চয়ই আল্লাহ কুরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের মধ্যে অনেকেই শুধু মুখস্থ পড়া।
কোনো দাম্ভিক ও অহংকারকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত ১৮। এবং পরস্পরের পেছনে বলার জন্য নামাজ পড়ে, তারা আল্লাহকে ভুলে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের সময় সঠিকভাবে দৃষ্টিপাত এবং মনোযোগ না দেয় তার নামাজ অসম্পূর্ণ।
সূরা মুদ্দাসির আয়াত ৪৩ ও ৪৪। প্রবেশ করবে না। সহিহ মুসলিম। অহংকারীরা সাধারণত নিজেদের সৌন্দর্য, ধন সম্পদ, শিক্ষা বা অবস্থান নিয়ে গর্ব করে এবং অন্যদের অপমান করে। সহিহ মুসলিম। তারা মনে করে অন্যরা তাদের চেয়ে নিচু, অযোগ্য বা তুচ্ছ, এই মানসিকতা শুধু মানুষকে কষ্ট দেয় না, বরং আল্লাহর দৃষ্টিতে তাদের মর্যাদাকেও নষ্ট করে ফেলে রাখে।
এই হাদিসে নামাজে গাফিল থাকা বা অবহেলা করা কঠোরভাবে নিন্দিত হয়েছে। নামাজ মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে, তাকে আল্লাহর সাথে সম্পর্কিত রাখে।
শয়তানের পতনের মূল কারণ ছিল অহংকার।
যারা নিয়মিত নামাজ পড়েন না বা নামাজের সময় সে বলেছিল, আমি তাকে মানে আদমকে সিজদা করব না।
গাফিল থাকেন, তারা নিজেদের ইমানের প্রতি অবিচল থাকে না। আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে।
তাদের জীবন থেকে শান্তি, দয়া এবং বরকত হারিয়ে যায়।
সূরা আরাফ আয়াত ১২। এই অহংকারী তাকে চিরস্থায়ী লাঞ্ছনার দিকে নিয়ে গেছে।
একজন প্রকৃত মুসলিমের উচিত নিয়মিত নামাজ আদায় করা, অতএব অন্যকে হেয় করা, ১৩ হাদিস বা কোরআনের কথা বিকৃত করে বলা এসব ইমানের পরিপন্থী।
এবং তার নামাজে পূর্ণ মনোযোগ দেওয়া, খাটো করে দেখা, ব্যঙ্গ করা, কিংবা তাদের ছোট ভাবা ইসলামের প্রতি প্রতারণা। হাদিস বা কুরআনের শিক্ষা বিকৃত করে মানুষকে বিভ্রান্ত করা একটি মারাত্মক অপরাধ।
প্রকৃত মুমিন নিজেকে ছোট মনে করে বিনয় ও নম্রতার সঙ্গে আচরণ করে।
মানবিকতা, ভ্রাতৃত্ব ও ইসলামের শিক্ষা হল বিনয় ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী থেকে নির্ধারিত, তাই সেগুলি বিকৃত করা এক ধরনের ধর্মীয় প্রতারণা, ভণ্ডামির ছায়া।
ইসলামী শিক্ষা ও বিধানগুলি সরাসরি আল্লাহর বাণী এবং অহংকার নয়, বিনয় মানুষকে বড় করে। নয় দ্বিমুখ মানুষ, মুখে এক মনে আরেক। যারা এসব বাণী বিকৃত করে তারা শুধু নিজেদেরকে নয়, পুরো সমাজকে ধ্বংসের পথে নিয়ে যায়।
দ্বিমুখ মানুষ সমাজের জন্য এক মারাত্মক বিপদ। তারা সামনাসামনি মিষ্টি কথা বলে, প্রশংসা করে, বন্ধুত্বের ভান করে, কিন্তু পিছনে গিয়ে বদনাম করে, নিন্দা করে, এমনকি ষড়যন্ত্র করে।
কুরআনে আল্লাহ তাআলা বলেন, এবং তার থেকে কোনো কথাকে বিকৃত করে বলা, সে যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করল, তা যদি না দেখে তবে তার জন্য শাস্তি অপেক্ষা করছে।
এই ধরনের দ্বিচারিতা ইসলামী নৈতিকতার সম্পূর্ণ পরিপন্থী।
সূরা আলে ইমরান আয়াত ৭৯।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার কথা মিথ্যা বা ভুলভাবে প্রচার করে, সে যেন তার জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করে।
আল্লাহ তাআলা বলেন, মুখে তারা বলে যা তাদের অন্তরে নেই। আল্লাহ তাদের গোপন কথাও জানেন, সূরা আলে ইমরান আয়াত ১৬৭।
সহিহ মুসলিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিমুখ লোকদের কঠোরভাবে নিন্দা করেছেন।
ধর্মীয় কথাবার্তা বিকৃত করার ফলে মানুষ বিভ্রান্ত হয়, সঠিক পথ থেকে বিচ্যুত হয় এবং আল্লাহর হুকুম অমান্য করতে থাকে।
তিনি বলেন, তোমরা আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট সেই লোককে পাবে যে এক দলের কাছে একরকম কথা বলে, আরেক দলের কাছে আরেক রকম।
তারা ইসলামের প্রকৃত বিধান জানার পরিবর্তে ভুল তথ্য গ্রহণ করে, যা আত্মবিশ্বাসে ঘাটতি তৈরি করে এবং ইসলামী সমাজে বিভেদ সৃষ্টি করে।
সহিহ বুখারী। দ্বিমুখ মানুষরা সাধারণত সমাজে ফিতনা সৃষ্টি করে।
তাই একজন মুসলিমের উচিত সঠিক ইসলামী শিক্ষা গ্রহণ করা এবং হাদিস বা কুরআনের কোনো কথার বিকৃতি না করে সেগুলির সঠিক ব্যাখ্যা ও অনুসরণ করা।
তারা কারো পাশে থেকে তার কথাগুলো অন্যের কাছে বিকৃত করে তুলে ধরে। এতে করে বিশ্বাস ও সম্পর্ক ভেঙে যায়।
পরিবার, বন্ধুতা, এমনকি পুরো সমাজে বিভাজন তৈরি হয়।
১৪ অন্যায় শাসক বা বিচারক কর্তব্যের প্রতি অবহেলা ও ইসলামী ন্যায়বিচারের অবমাননা।
এই চরিত্রটি মূলত মুনাফিকদের স্বভাব।
ইসলামের শাসক ও বিচারকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা সমাজের ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা তাদের সম্পর্কে কুরআনে এসেছে, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচু স্তরে থাকবে।
মুনাফিকরাই মুখে ইসলামকে গ্রহণ করেছিল, কিন্তু অন্তরে ছিল অবিশ্বাস ও শত্রুতা করার জন্য নিয়োগপ্রাপ্ত। তবে যারা এই দায়িত্বে থাকতেও অন্যায়ভাবে কাজ করে, তারা শুধু নিজেদের দুনিয়া নয় বরং আখিরাতেও কঠিন শাস্তির মুখোমুখি হবে।
সূরা নিসা আয়াত ১৪৫। একজন প্রকৃত মুসলমান কখনোই দ্বিমুখ হতে পারে না।
কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এমন শাসকদের শাস্তি দেবেন যারা মুসলিম জাতির জন্য নির্ধারিত ন্যায়বিচারের সঠিক ব্যবস্থা গ্রহণ করে না।
তার মুখ ও মন, প্রকাশ ও অন্তর সবই সৎ ও পরিষ্কার থাকবে। ইসলামের শিক্ষা হল সত্য বলো, ন্যায় প্রতিষ্ঠা করো।
সূরা নিসা আয়াত ৫৮।
দ্বিমুখিতা মানুষের চরিত্রকে কলুষিত করে, ইমানকে দুর্বল করে এবং আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শাসক বা বিচারক মানুষের মধ্যে ন্যায়বিচার স্থাপন না করে, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবেন।
১০ অন্যের গোপন খোঁজখবর নিয়ে তা ছড়িয়ে দেয়, অন্যায় শাসক বা বিচারকরা সাধারণত অন্যের গোপনীয়তা ভঙ্গ করা এবং তা ছড়িয়ে দেওয়া একটি বড় ধরনের অপরাধ, যা মানুষের বিশ্বাস।
সহিহ মুসলিম। সমাজের শান্তির জন্য ক্ষতিকর এক মনোভাব। ক্ষমতার অপব্যবহার করেন, নিজের লাভের জন্য বা অন্যদের ক্ষতি করার জন্য ন্যায়বিচার থেকে বিচ্যুত হন ও সম্মান ধ্বংস করে।
তারা অসৎভাবে বিচার করেন, দুর্নীতির পথে চলে বা ক্ষমতার প্রভাব খাটিয়ে অন্যকে অবিচার ও অত্যাচারে নিপীড়িত করেন।
ইসলামে অন্যের গোপন বিষয় সম্পর্কে কথা বলা নিষেধ করা হয়েছে, বিশেষ করে যখন তা তাকে ক্ষতিগ্রস্ত বা অপমানিত করে।
এ ধরনের আচরণ সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং মানুষের আস্থা নষ্ট করে।
আল্লাহ তাআলা বলেন, আর তোমরা একে অপরের গোপন দোষ খুঁজে বের করো না এবং একে অপরকে অপমান করে না।
একজন মুসলিম শাসক বা বিচারক তার দায়িত্ব পালন করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমের গোপন দোষ প্রকাশ করবে, আল্লাহ তার দোষ প্রকাশ করবেন।
সূরা হুজরাত আয়াত ১২। আল্লাহর নির্দেশ অনুসরণ করে মানুষের মধ্যে সঠিক ন্যায়বিচার প্রতিষ্ঠা করে। ১৫ গীবতকারী ও অপবাদদাতা অন্যদের সম্মান হরণকারী ব্যক্তিত্ব।
সহিহ মুসলিম।
এই হাদিসে স্পষ্টভাবে বোঝানো হয়েছে যে অন্যের গোপন বিষয় প্রকাশ করা আল্লাহর রোষানল ডেকে আনে।
গীবত এবং অপবাদ দেওয়া ইসলামে খুবই নিষিদ্ধ। গীবত হল কোনো ব্যক্তির পিছনে তার সম্পর্কে এ ধরনের মানুষ সাধারণত অন্যদের দুর্বলতা বা গোপন দোষ জানিয়ে অপবাদ দেওয়া আরও মারাত্মক, এতে কেউ কাউকে মিথ্যাভাবে অপমানিত করে।
এমন কথা বলা যা সে পছন্দ করবে না, অথচ তা সঠিকভাবে বলা হয়, তাদের ছোট করার চেষ্টা করে, যা সামাজিক অস্থিরতা ও বিভেদ তৈরি করে। তাদের এই আচরণ সমাজে ভ্রাতৃত্ব ও শান্তির শত্রু হয়ে দাঁড়ায় এবং সমাজে বিভেদ ও অস্থিরতা তৈরি করে।
এই ধরনের ব্যক্তি ইসলামের মৌলিক নীতির পরিপন্থী ইসলাম পরস্পরের সম্মান রক্ষা এবং কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত করতে নিষেধ হও।
অন্যের গোপনীয়তা লঙ্ঘন না করার শিক্ষা দেয়। একজন মুসলিম কখনোই অন্যের গোপন তথ্য প্রকাশ করে তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে না।
তোমরা কি মনে করো তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত খাচ্ছ? সূরা হুজরাত। বরং তার উচিত সহানুভূতির সঙ্গে অন্যদের সহায়তা করা, তাদের সম্মান রক্ষা করা।
আয়াত ১২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত করা মুমিনের জন্য কবুলযোগ্য নয়।
১১ প্রতারণাকারী ব্যবসায়ী, ইহলৌকিক মুনাফার জন্য অবিশ্বাস্য অপরাধ।
যার গীবত করা হচ্ছে সে যদি জানে, তবে সে তার পাপের শাস্তি পাবে।
প্রতারণা ব্যবসা করার ক্ষেত্রে একেবারে নিষিদ্ধ এবং গীবতকারীরা অন্যদের সম্মান ক্ষুণ্ণ করে।
সহিহ মুসলিম। ইসলামী দৃষ্টিতে এটি একটি মারাত্মক গুনাহ এবং তাদের জন্য সামাজিক অস্থিরতা সৃষ্টি করে বা পণ্য নিয়ে প্রতারণা করেন, তারা শুধু নিজের দুনিয়া ক্ষতিগ্রস্ত করেন না, বরং আখিরাতেও কঠিন শাস্তির মুখোমুখি হতে পারেন।
যারা ব্যবসায় ওজনে কম দেন, মানুষের পেছনে কথা বলে তাদের চরিত্র কলঙ্কিত করা এক ধরনের নিন্দনীয় আচরণ যা সমাজে বিদ্বেষ এবং ঘৃণা বৃদ্ধি করে।
আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওজন ও মাপে প্রতারণা করার পরিণাম তাদের জন্য দুঃখজনক।
এমন কাজগুলো থেকে বিরত থাকা, পরস্পরের সম্মান রক্ষা করা ইসলামের শিক্ষা। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, এই শ্রেণীর মানুষদের সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, কারণ তারা সমাজ ও আত্মার ধ্বংস ডেকে আনে।
তারা জানে না যে তারা নিজেদেরই ক্ষতি করছে। সূরা মুতাফফিফিন আয়াত ১-৩। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতারণাকারী ব্যবসায়ীদের কঠোরভাবে নিন্দা করেছেন।
ইসলামী শিক্ষায় এসব কাজ থেকে বিরত থাকার কঠোর আদেশ এসেছে।
তিনি বলেন, যে ব্যক্তি ওজনে কম দেয় সে আমাদের মধ্যে নয়।
যারা সত্যিকারের মুমিন, তারা সর্বদা চেষ্টা করে এই সব গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে এবং আল্লাহর সন্তুষ্টির পথে চলতে।
সহিহ মুসলিম। এই হাদিস থেকে স্পষ্ট, ব্যবসায় সততা ও ন্যায়বিচার ইসলামের মূল নির্দেশনা।
প্রতারণাকারী ব্যবসায়ী কখনোই লাভবান হতে পারেন না।
আল্লাহ আমাদের সবাইকে এসব গুনাহ থেকে হেফাজত করুন, আমিন।
যদিও তারা সাময়িক মুনাফা অর্জন করতে পারে, তবে তাদের উপার্জনে আল্লাহর বরকত থাকে না। তারা নিজেদের পণ্য বা সেবার মান কমিয়ে অথবা ভিন্নভাবে উপস্থাপন করে মানুষের সাথে প্রতারণা করে, যা সমাজে অস্থিরতা ও বিশ্বাসের অভাব সৃষ্টি করে। একজন প্রকৃত মুসলিম ব্যবসায়ী তার পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রি করবে এবং সততার পথে চলবে, যাতে সমাজে তার উপর আস্থা ও বিশ্বাস বজায় থাকে।